হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা গল্প শুনবে অ্যাম্বুলেন্স রহস্য পাঁচ নাম্বার পর। সো যাই হোক, দেরি না করে চলেন আমরা অ্যাম্বুলেন্স রহস্য পাঁচ নাম্বার পর্বটা শুনে আছি। কথাগুলা বলে অঝরে কাঁদতে লাগলেন তিনি। রিয়াজ চোখের পানি মুছে মুচকি হেসে বলে, টাকা না দিলে তো ওই ডাকাত ডাক্তার ভাইকে ছাড়ত না, ব্যবস্থা করতেই হয়েছে। আর ওটা ম্যানেজ না মেনে, ভাষাটা তো শিখো ভাবি। রিয়াজের কথা শুনে বকুল ভাই সহ সবাই হাসতে লাগলে। দুই মাস একদিন পর সকাল সকাল বকুল ভাই রিয়াজদের ঘরে আসে। শাওন এখনও সেই পঙ্গু। রিয়াজ তার ভাতিজিকে নিয়ে খেলা করছে। বকুল ভাই এসে বলে, কিরে রিয়াজ, টাকা কই? দুই মাসের মধ্যে দেওয়ার কথা ছিল, মালিক আমাকে আজ ইচ্ছেমত বকাঝকা করে গেছে। রিয়াজ বকুল ভাইয়ের কথা শুনে বলে, ওহ আচ্ছা। বকুল ভাই পুরো অবাক। রিয়াজের যেন গায়ে লাগেনি ব্যাপারটা। বকুল ভাই চিৎকার করে বলে, এইবার তোর ভাবি কই? রিয়াজ ভাতিজির সাথে খেলতে খেলতে বলে, কাজে গেছে। রিয়াজের কথা শুনে বকুল ভাই বলে, কাজে মানে? কিসের কাজ? রিয়াজ আবার স্বাভাবিকভাবে বলে, বস্তির পিছনে যে জমিদার বাড়ি আছে তাদের বাড়িতে কাজের বুয়া হিসেবে চাকরি করে। বকুল ভাইয়ের এইবার মাথায় রক্ত উঠে যা। তিনি ক্ষিপ্ত হয়ে বলে, ছিহ, তোর কি লজ্জা নাই? ঘরের মহিলাকে মানুষের বাড়িতে পাঠাস কাজ করার জন্য, আর তুই এইডারে চাকরি কস, তুই ঘরে কেন বসে আসিস? বকুলের কথা শুনে রিয়াজ চোখ রাঙ্গিয়ে বলে, তাতে আপনার কি? আপনার বলা শেষ, যান এইবার। বকুল ভাই যেন রাগে ফেটে যাচ্ছে। তিনি আরও উচ্চস্বরে বলে, তো আমার টাকা কোথায়? নাই মানে? ধার নিয়েছি ওটা আমি তোর ভাইয়ের জন্য, তুই নিতে বললি। হ্যাঁ দিব বলেছি, কিন্তু নেই তো আমার কাছে, আমি কিভাবে দিব? আরে তুই কি বলদ নাকি রে? অশিক্ষিতের ঘরের অশিক্ষিত, কিসব বলছিস তুই? তুই তো বললি তুই কাজ করবি, এখন ঘরে বসে কেন? ভালা লাগে না ওসব কাজ ফা, আমি ঘরেই ভালো আছি। কুবা তো আমার টাকা কে দিবে? আমি কি জানি? আমি আগামীকাল আসতেছি, যদি টাকা না পাই তো তোর ঘর দুয়ার ভেঙ্গে শেষ করে দিব দেখিস তুই। আর ওই শাওনের বাচ্চা কোনো বালরে খাওয়াইয়া বড় করছ, মাথার তার সব ছেঁড়া, এইটা সব দোষ তোর বাই বলে বকুল ভাই চলে যান। কালকে আসবে আবা। রিয়াজ বকুল ভাইয়ের যাওয়া দেখে মনে মনে বলে, এহ ঘর ভাঙ্গবে, আসিস, ঠ্যাং ভেঙ্গে কাঁধে তুলে দিব। এইটা বলে আবার ভাতিজির সাথে খেলতে থাকে। শাওনের চোখ দিয়ে তখন শুধু পানি গড়াচ্ছিল। মনে পড়ছে সেই দিনের কথা যখন রিয়াজ বলে, ভাইয়া আমিও কাজ করব আপনার সাথে, আপনি একা এত কষ্ট করলে আমার সহ্য হয় না। তখন যদি রিয়াজকে কাজ শেখাত, আজ এই দিন দেখতে হতো না। শাওনের পুরো দেহ অচল, কথাও বলতে পারে না, চোখ দুইটা শুধু নাড়াতে পারে, তাও সেই চোখে পানি। পরের দিন সকাল বকুল ভাই কয়েকজন মানুষ নিয়ে আসে শাওনের ঘরে। রিয়াজ বারান্দায় বসে সিগারেট টানতেছে। এতগুলা লোক দেখে সিগারেট ফেলে রিয়াজ এক দৌড়ে ঘরে ঢুকে যা, আর দরজা বন্ধ করে দিয়ে ভাবিকে বলে, ভাবি, বকুল চাচা আমাকে মারতে আসতেছে। রিয়াজের ভাবি রান্নাঘর থেকে দৌড়ে এসে বলে, কেন, কি হয়েছে?
দেখি আমি শর্ত। কথাটা বলে ভাবি দরজা খুলে বাহিরে আসে। তখনই সেকেন্ডের মাথায় রিয়াজ দরজা বন্ধ করে দেয় আবা। ভাবি নিজেও অবা। ভাবিকে বের করে রিয়াজ আবার ঘরে লুকালো কেন? বকুল ভাই রিয়াজের ভাবিকে বলে, তোর দেবররে ঘর থেকে বের কর, না হলে এখন দরজা ভেঙ্গে বের করব। তোর পঙ্গু জামাইরে বাঁচানোর জন্য সে আট শূন্য। বকুল ভাই রিয়াজের ভাবিকে বলে, তোর দেবররে ঘর থেকে বের কর, না হলে এখন দরজা ভেঙ্গে বের করব। তোর পঙ্গু জামাইরে বাঁচানোর জন্য সে আশ হাজার টাকা নিচে আমার থেকে। শাওনরে বন্ধু আর রিয়াজকে ছোট ভাই ভেবে আমি সাহায্য করেছি। আমার পকেটের তিন শূন্য হাজার বাদ আরেকজনের থেকে যে পঞ্চাশ হাজার ধার নিছিলাম, ওটা দেওয়া লাগবে না আমার। ও বলে ওর কাছে টাকা নাই, ওরে বল ওটা দিতে, না হলে তোরে সহ পিডামু। হঠাৎ বকুল ভাইয়ের এমন আচরণ দেখে ভাবি নিজেও অবাক হয়ে যা। বকুল ভাইয়ের চিল্লাচিল্লি শুনে ছুটে আসে বস্তির বাকি লোকজন। ঘটনা শুনতে চাইলে বকুল ভাই সবাইকে সবটা খোলসা করে। একটা সময় পুরো বস্তির লোকও বকুল ভাইয়ের পক্ষ হয়ে যা। রিয়াজের ভাবি পুরোটা শোনার পর বকুল ভাইকে বলে, ভাই, শাওন তো আপনারই বন্ধু। রিয়াজ ভুল করেছে তা আমরা সবাই মানতেছি, কিন্তু টাকার সংখ্যা তো অনেক বড়। আমাকে একটু সময় দেন বকুল ভাই, আমি ধীরে ধীরে সব শোধ করে দিমু। রিয়াজের ভাবির কথা যেন গায়ে লাগল না বকুল ভাইয়ে। তিনি গা ঝাটকিয়ে তেরে আসেন ভাবির দিকে। ভাবি পেয়ে যায় ভয়। বকুল ভাই সোজা ভাবির সামনে এসে আঙ্গুল তুলে বলে, সাত দিন সময়, সাত দিনের মধ্যে যদি আমি আমার টাকা না পাই তবে তোরে ল্যাংটা করে বস্তিতে বেঁধে রাখব। ছুরি আর পিস্তলের আঘাতেই যে বুক ছিদ্র করে তা হয়তো ভুল। বকুল ভাইয়ের এই কথাটা যেন ভাবির বুক ছিদ্র করে দেয়। চোখ দুটো বন্ধ করে ভাবি কেঁদে যাচ্ছেন নির্বকান্না। বকুল ভাই কিছুক্ষণ চিল্লাচিল্লি করে লোক নিয়ে চলে যায়। বস্তির লোকেরাও ভাবির দিকে কেমন একটা নজরে তাকিয়ে আছে। ধীরে ধীরে তারাও হালকা হয়ে থাকে, যে যার ঘরের দিকে চলে যেতে লাগল। ভাবি মূর্তিমতির মতো উঠোনেই দাঁড়িয়ে আছে। এর কিছুক্ষণ পর দরজা খোলার সব। ভাবি মাথা তুলে পিছনে তাকিয়ে দেখে রিয়াজ চোরের মতো দরজা খোলে। ভাবির চোখ রিয়াজের চোখ বরাবর পড়তেই রিয়াজ মাথা নিচু করে ফেলে। ভাবি নিজের চোখের পানি মুছে ধীর পায়ে হেঁটে যায় ঘরে। রিয়াজ তার ভাবির আগমন দেখে পিছন হেঁটে দাঁড়া। ভাবি চুলার সামনে বসে আবার রান্না শুরু করে। রিয়াজ হাত পা গুটিয়ে ঘরের কোনায় বসে রইল। বকুল ভাই যে থ্রেট দিয়েছে তা গ্রহণীয় নয়। পাশের বিছানাতে শুতে আছে শাওন। হোক সে পঙ্গু, তবুও কান সতে।
বকুল ভাই অর্থাৎ নিজের বন্ধুর মুখে আসা থ্রেট শাওনের কান অবধি আসে। প্রকাশ করার জন্য হাত পা তো কাজ করে না, কিন্তু চোখ বেয়ে অশ্রু ঝরছে উনা। রিয়াজের ভাবি রান্না শেষে চুলা থেকে উঠে। নিজে তো খায়নি, কিন্তু বের হবার আগে রিয়াজকে বলে, আমি কাজে যাচ্ছি, খেয়ে নিয়েন আর ভাতিজিকেও খাওয়াই দিয়েন, শাওনের খেয়াল রাখুন, বলে ভাবি বের হয়ে যা। রিয়াজ ভাবির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। আজ হঠাৎ তুই থেকে আপনি করে কেন বলল, ভেবে যাচ্ছে রিয়া। ভাবি চলে যাবার পর রিয়াজ চুলার কাছে এসে পাতিল উল্টিয়ে দেখে সাদা ভাত আর ডাল রান্না করে গেছে। সাথে একটা পেঁয়াজ কেটে রিয়াজ নিজে ভাত খেয়ে নেয়, সাথে শাওন আর ভাতিজিকেও খাওয়া। সারাদিন বাসাতেই দিন কেটে যায় রিয়াজে। সন্ধ্যায় ভাবি বাসায় আসে, হাতে কিছু টাকা দেখা যাচ্ছে। রিয়াজ ভাবির হাতে অনেক টাকা দেখে প্রশ্ন করল, এত টাকা কোথায় পাইলেন ভাবি? ভাবি কোনো জবাব না দিয়ে আগে এক গ্লাস পানি খা, এরপর হাতের টাকাগুলা বের করে গুনতে শুরু করে। ভাবির হাতের ভঙ্গি দেখে রিয়াজও গণনা করে ভাবির হাতে তিন হাজার টাকা। রিয়াজ চুপ মেরেই বসে রইল। ভাবি নরম স্বরে রিয়াজকে বলে, আইজ জমিদার মশাইরে বলে কয় টাকাগুলা আনছি, আরও চার সাত হাজার টাকা কই পামু ভাবতাছি, আপনি কিছু একটা করেন ভাইয়া। নিলে হুনলেন তো, সাত দিন পর আইসা আমারে কি করব বকুল ভাই। রিয়াজ ভাবির কথাটা শুনে আবারও মাথা নিচু করে ফেলে। তখনই বাসার বাহির থেকে রব্বানী সাহেব উচ্চস্বরে বললেন, কিরে শারমিনের মা, কে রে, একটু হুই না যাও। রব্বানী সাহেব এই বস্তির দোকানদার। বস্তির গেটে উনার মুদি দোকান রয়েছে। ভাবি উনার ডাক শুনে বেরিয়ে আসে ঘর থেকে। রব্বানী সাহেবের হাতে একটা মদের বোতল। দেহের অঙ্গিভঙ্গি দেখে বোঝা যাচ্ছে মাতাল হয়ে আছে। ভাবি দরজার বাহিরে এসে বলে, কি হয়েছে ভাইয়া, ডাক দিলেন যে? রাব্বানী ভাই মদের বোতল হাতে রেখে হেলুদুলে ভাবির সামনে আসে। এরপর অস্পষ্ট মাতাল স্বরে তিনি বলতে লাগলেন, তোমার দেবর বলে মাইনসের টাকা নিয়া তোমারে লাগাই দিছে, আমি দুই হাজার টাকা দিমু, আইজ রাইতটা আমার ঘরে চল। উনার এই কু প্রস্তাব শুনে ভাবি বলে, ছি রাব্বানী ভাই, আপনি আমার বড় ভাইয়ার মতো, এগুলা কি কইতে? ভাবির কথাটা শেষ হতে না হয়ে ঘর থেকে রিয়াজ বাতাসের গতিতে বেরিয়ে আসে। রাব্বানী ভাই কিছু বুঝার আগেই রিয়াজ সোজা দৌড়ে এসে রাব্বানী ভাইয়ের কলার ধরে আর নিক্ষেপ করে উঠোনে। এমন দৃশ্য দেখে ভাবি হা হয়ে যায়, যেন রাব্বানী ভাইকে পলিথিনের মতো ছুঁড়ে মারল রিয়া। এখানেই শেষ ভেবে ভাবি চুপ রয়, কিন্তু রিয়াজ থামেন। মাটি থেকে মদের বোতলটা তুলে সোজা আঘাত করে রব্বানী সাহেবের মাথা। রব্বানী সাহেব ব্যথায় চিৎকার দিয়ে উঠলে বেরিয়ে আসে বস্তির সবাই। সন্ধ্যার সময় হালকা অন্ধকার। এই অপচিকিৎসা আলোয় রব্বানী ভাইয়ের পরিবার উপস্থিত হন। যখন উনারা দেখলেন রিয়াজ তাদের লোককে মেরেছে, এতেই ক্ষিপ্ত হয়ে বাঁশ লাঠি নিয়ে ছুটে আসেন সবাই। রিয়াজের ভাবি চিৎকার দিয়ে বলে, আরে রিয়াজ করতেছিস কি, ঘরে আয়। রিয়াজ তার ভাবির কথায় কান না দিয়ে কোমর থেকে আশি টাকার বেল্ট খোলে। এরপর সেই বেল্ট নিয়ে দৌড়ে যায় রব্বানির পরিবারের দিকে। দৌড়ের গতিতে আচমকা রিয়াজ একজনের ঘাড়ে বেল্টের আঘাত করতেই সাথে সাথে তিনি মাটিতে লুটে পড়ে।
মারামারি দেখতে আসা লোকজন লাইট মারতে থাকে ওদের দিকে। সেই আলোতে সবাই দেখে রিয়াজ যাকে আঘাত করেছে তার কান ফেটে রক্ত বের হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক না দেখে বাকিরা দৌড়ে পালা। রব্বানির একটা লোকও আর নেই। রিয়াজ তখন ওই বেল্ট নিয়ে পিছু নিতে থাকে রব্বানির লোকজনদের দিকে।